সবাইকে স্বাগতম আজকের এই লাইভে, সাপ্তাহিক একটা আয়োজন যেখানে আমি প্রত্যেকটা এপিসোডে সুনির্দিষ্ট একটা বিষয়কে কেন্দ্র করে আলোচনা করার চেষ্টা করি, যাতে করে আপনারা সেখান থেকে একটা শিক্ষা নিতে পারেন এবং জানতে পারেন এবং বুঝতে পারেন এবং সেটা যেন আপনাদের কাজে লাগে। এই বিষয়টাকে মাথায় রেখেই প্রতি শুক্রবারে আমি লাইভে আসার চেষ্টা করি, যাতে করে আপনারা সরাসরি বিষয়টার সাথে যুক্ত থেকে জানতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বর্ষার সময় আপনার যে মুরগিগুলো থাকে, বিশেষ করে দেশি মুরগি, পাশাপাশি অন্যান্য যে সকল মুরগিগুলো আছে সেই মুরগির ক্ষেত্রেও সেম কাহিনী হবে। যদি আপনার হাঁস থাকে, কবুতর থাকে, সেটার ক্ষেত্রেও সেম প্রযোজ্য। আজকের এই ভিডিওতে যে তথ্যগুলো আপনাদেরকে দিব বা আপনারা যেগুলো আপনারা এখান থেকে পাবেন সেগুলো কাজে আসবে। তো আপনারা ঝটপট যারা লাইভে যুক্ত হননি আপনারা একটু যুক্ত হয়ে যান। আপনারা লাইভে আসলেই আপনারা যখন যুক্ত হবেন আমি মেইন আলোচনাটা শুরু করব। যেহেতু প্রত্যেক শুক্রবারে আমি আপনাদের সাথে আসি এবং আপনাদের সাথে তথ্যগুলো ভাগাভাগি করার চেষ্টা করি, যাতে করে আপনারা বুঝতে পারেন, জানতে পারেন যে আসলে বর্ষার সময় আসলে কি করা উচিত। যেহেতু আজকের টপিকসটা আমি রেখেছি যে বর্ষার যেহেতু মৌসুম চলছে, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, বর্ষা বাদলে মুরগিগুলো বাইরে থাকে, অনেকেই খাঁচায় রাখেন, অনেকেই আবার আবদ্ধ অবস্থায় রাখেন, তো সব কিছু মিলেই আবার অনেকেই ছেড়ে দেন। তো সব কিছু মিলেই দেখা গেছে যে কি করা উচিত এই সময়ে, এই বিশেষ করে বর্ষা মরশুমে যখন অঝোর ধারে ধারায় বৃষ্টি হয় তখন মুরগিগুলোকে আপনারা কি খাবার দেবেন, কি ধরনের মেডিসিনগুলো দিলে এই সময় তাদের কোনো সমস্যা হবে না, বা কি ধরনের ব্যবস্থাপনা বিষয়গুলো খেয়াল রাখলে মুরগিগুলোর স্বাস্থ্য ঝুঁকি থাকবে না, সে বিষয়গুলোকে সামনে রেখেই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন বা যুক্ত হয়ে লাইভটার সাথে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আর যদি কোনো জানার থাকলে অবশ্যই কমেন্টসে একটু জানাবেন, যাতে করে আমার প্রশ্নের উত্তরগুলো দিতে আমার সুবিধা হয়। তো শুরুতে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এগারো এগারো জন এ পর্যন্ত যুক্ত হয়েছেন। আমি আপনাদেরকে দেখাবো মুরগিটা। আমি তিনটা বিষয় নিয়ে কথা বলবো যে বর্ষার সময় যখন আমরা হয় তখন আপনারা অনেকে কিন্তু খাঁচায় মুরগি থাকে, আবদ্ধ অবস্থায় রাখেন, খোলামেলাভাবে আপনারা মুরগিগুলো ছেড়ে দেন। এই সময় ছোট ছানা থাকে, মুরগির ছানা, সেই ছোট ছানাগুলোকে আপনারা কি করবেন, কি ওষুধ খাওয়াবেন, এই সময় কি ধরনের খাবার দিলে মুরগির শরীরে কোনো সমস্যা হবে না, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদেরকে খুব সংক্ষেপে আজকে লাইভে আমি থাকবো। যেহেতু প্রত্যেক শুক্রবারে আপনাদের সাথে আসি, কথা বলি, তো আজকের বিষয়টা হচ্ছে বর্ষা মৌসুমে আপনার মুরগিগুলোকে কি করবেন। আর আর J Limon Ali, hi sir, Saudi Arab থেকে, ধন্যবাদ ভাই। আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। আপনারা আস্তে আস্তে যুক্ত হন, তারপরে আমি আমার মেইন যে আলোচনাটা সেটা আমি শুরু করব। তো আমি একটু দেখাই মুরগিগুলোর কি কন্ডিশন।
আপনাদেরকে এখন যে বিষয়টা দেখাচ্ছি সেটা হচ্ছে প্রচণ্ড বর্ষার বৃষ্টিতে চারদিকে যখন থই থই অবস্থা, তখন আপনার বাসার হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর সব কিছুই খুব কষ্টে দিনগুলো পার করে। কারণ এই সময় তারা স্বাভাবিকভাবে থাকার যে বিষয়টা সেটা কিন্তু স্বাভাবিকভাবে তারা থাকতে পারে না, কারণ এই সময় আবদ্ধ অবস্থা তাদেরকে রাখতে হয়। এই সময় তাপমাত্রা হঠাৎ করে কমে যায়, আর্দ্রতাটা কমে আসে, ফলে সব কিছু মিলেই আপনার যে রোগ জীবাণুগুলো সেগুলো কিন্তু জেগে ওঠার সবচেয়ে বেশি সম্ভাবনা থাকে। অর্থাৎ আপনার শুধু খামারে না, মুরগির শরীরের তাপমাত্রা এবং আর্দ্রতা যদি কম বেশি হয় তাহলে কিন্তু দেখা গেছে শুধু মুরগি না, হাঁস না, মানুষের শরীরের ক্ষেত্রেও সেম কাহিনী। যদি কোনো কারণে আপনার শরীরের তাপমাত্রা যদি কম বেশি হয় তাহলে ভিতরের যে রোগ জীবাণুগুলো থাকে, যে সকল জীবাণু রোগ তৈরি করে, সেগুলো কিন্তু নতুন করে জেগে ওঠে। এই জেগে ওঠার ফলে কিন্তু কি হয়, দ্রুত আপনি কিন্তু সেই রোগে আক্রান্ত হয়ে যাবেন। তো যেহেতু পোলট্রি সেক্টরে আমরা বলা বলা হয় যে পোলট্রি সেক্টরটা সবচেয়ে বেশি সেন্সিটিভ, এবং সবচেয়ে বেশি হচ্ছে সেন্সিটিভ এই কারণে এরা কিন্তু রোগ জীবাণুর মধ্য দিয়ে কিন্তু বড় হয়। কারণ যে জায়গায় মুরগিগুলো রাখা হয় সেই জায়গায় কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যামোনিয়া গ্যাস থাকে, কার্বন ডাইঅক্সাইড থাকে, কার্বন মনো ডাইঅক্সাইড থাকে, অ্যামোনিয়া, কার্বন, তারপর হচ্ছে আপনার মিথেন গ্যাস থাকে। তো এই যে কার্বন ডাইঅক্সাইড, অ্যামোনিয়া, এই গ্যাসগুলো কিন্তু শরীরের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এই অ্যামোনিয়া গ্যাসের যে ঝাঁঝালো গন্ধ গন্ধটা, এটা কিন্তু মুরগি হাঁসের জন্য, বিশেষ করে স্বাস্থ্যতন্ত্রের জন্য মারাত্মক একটা কি হয়, একটা অবস্থা তৈরি হয়। এই মারাত্মক অবস্থাটা যখন তৈরি হয় তখন কিন্তু সেখানে mycoplasmosis, infectious coryza, infectious bronchitis, infectious laryngotracheitis, তারপর হচ্ছে আপনার রানীক্ষেত বলেন, তো এরকম বড় বড় কিন্তু রোগবালাই কিন্তু দেখা যায়। মূলত কিসের কারণে জানেন? অ্যামোনিয়া গ্যাসের কারণে একটা কারণ। আর দ্বিতীয় নম্বর কারণ হলো কোনো কারণে পরিবেশগত তাপমাত্রা যখন কম বেশি হয় তখন কিন্তু আপনার মুরগির মুরগিতে কিন্তু রোগ জীবাণুগুলো কিন্তু জেগে ওঠে। কারা কোন রোগ জীবাণুগুলো জেগে ওঠে? যে সকল আপনার ক্ষতিকর যে ব্যাকটেরিয়া, যেমনটা বলছিলাম সেটা হচ্ছে যেমন mycoplasmosis, infectious bronchitis, infectious coryza, Ranikhet, তারপর হচ্ছে ফাউল কলেরা, গামবোরো, তারপর এই ধরনের বিভিন্ন যে রোগবালাইগুলো আছে সেটা ভাইরাসজনিত হতে পারে, ব্যাকটেরিয়াজনিত হতে পারে, ছত্রাকজনিত হতে পারে বা রিকেটসিয়া, যে কোনো টাইপের কিন্তু রোগ জীবাণুগুলো এরকম একটা ড্যাম, মানে ড্যাম আবহাওয়ায় যেখানে তাপমাত্রা যখন কমে যায়, আমরা জানি যে মুরগির শরীরে তাপমাত্রা হচ্ছে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড সেন্টিগ্রেড। তো এই চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের তাপমাত্রা যখন ফল হয় বা অত্যাধিক গরমে যখন তাপমাত্রা বেড়ে যায় তখন কিন্তু এই ধরনের রোগ জীবাণুগুলো জেগে ওঠে। তো এই সময় আপনারা কি করবেন? এই সময় যে বিষয়গুলো আপনারা খেয়াল করবেন, যারা বিশেষ করে মুরগি খাঁচায় পালন করেন, বাড়ির ছাদে আবদ্ধ অবস্থা রাখেন বা মাটিতে আবদ্ধ অবস্থা রাখেন, তারা কিন্তু বর্ষা সিজনে বা শীতের সময় কিন্তু তাদের একটা খুব একটা সমস্যা হয় না, কারণ মুরগিগুলো ভিতরে থাকে। ফলে মুরগিগুলো কিন্তু বর্ষার সিজনে কিন্তু কি হয় না, তারা ভেজে যায় না। তারা যে বর্ষার সিজনে যে ভেজা একটা ভাব থাকে সেটা কিন্তু তারা কিন্তু ভেজে না। শীতের সময় কিন্তু তারা যে শিশিরটা পড়ে সে শিশিরগুলো কিন্তু মুরগির শরীরে পড়ে না। এই জন্য আবদ্ধ অবস্থায় বা যারা খাঁচায় পালন করে তাদের একটা বাড়তি সুবিধা কি, সেগুলো কিন্তু মুরগিতে পানি, সেটা শিশিরের পানি হোক বা বর্ষার সময় বর্ষার পানি হোক, এটা কিন্তু মুরগির শরীরে কিন্তু পড়ে না। এই শরীরে না পড়ার কারণে কিন্তু তাদের একটা বাড়তি রক্ষা হয়, যে তারা কিন্তু সহজে কিন্তু ঠান্ডা লাগাটা কিন্তু অনুভব করতে পারে না, শুধুমাত্র বাইরের তাপমাত্রা ছাড়া। কিন্তু যে সকল মুরগি বিশেষ করে যারা ছেড়ে দিয়ে পালন করেন আমার মতো, তাদের একটা সবচেয়ে বড় সমস্যা হয় কি, মুরগিগুলো কিন্তু বৃষ্টিতে প্রচণ্ড প্রচণ্ডভাবে তারা ভিজে যায়। যেমন আমার মুরগিগুলো দেখেন, আমার এই যে মুরগিগুলো বর্ষার সিজন দেখেন, এই যে বালতি কিন্তু ভরে গিয়েছে বর্ষার সিজনে। দেখেন এই যে মুরগিগুলো এখানে কিন্তু চারদিকে দেখেন, চারদিকে ব্যাপক বৃষ্টি হয়েছে, মুরগিগুলো কিন্তু ভিজে গিয়েছে। এখন ভিতরে কিন্তু আরো মুরগি আছে যেগুলো অলরেডি কিন্তু তারা ভিতরে ঢুকে গেছে। দেখেন এই মুরগিগুলো কিন্তু ভিজে গেছে। এই মুরগিগুলো ভিজে যাওয়ার ফলে যেটা হয়, আপনার তিনভাবে ক্ষতিগ্রস্ত হয়। তারা ভিজে যাওয়ার ফলে আবার বাইরের তাপমাত্রা কমে যাওয়া, আর্দ্রতাটা কমে যাওয়া, তো সব কিছুই মিলে দেখা গেছে যে যখন মুরগিগুলো ভিজে যায় তখন কিন্তু সব দিক থেকে তারা মুরগিরা কিন্তু দ্রুত যে কোনো রোগ জীবাণুতে আক্রান্ত হওয়ার সুযোগ থাকে। যার ফলে কিন্তু এই সিজনে ইনফেকশাস কোরাইজা বা ইনফেকশাস ব্রঙ্কাইটিস বা ইনফেকশাস লেরিঙ্গোট্রাইকাইটিস বা মাইকোপ্লাজমোসিস বা রানীক্ষেতের রোগের মতো, বা যদি ছোট বাচ্চা হয় তাহলে ব্রুডার নিউমোনিয়া। এই যে ব্রুডার নিউমোনিয়াটা কিন্তু অনেক সময় যদিও বা এটা ব্যবস্থাপনাগত বা অ্যামোনিয়া গ্যাসের কারণে হয়, কিন্তু ঠান্ডার কারণে কিন্তু মুরগিতে অ্যামোনিয়া গ্যাস সরি অ্যামোনিয়া হতে পারে, সেটা ব্রুডার নিউমোনিয়া ছোট ছানার ক্ষেত্রে। তো আজকে আমি দুইটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে ছোট মুরগি, ছোট ছানা এবং বড় মুরগিতে। এখন বৃষ্টিতে যেহেতু মুরগিগুলো ভিজে যাচ্ছে এবং এই সময় যারা আবদ্ধ অবস্থায় রাখেন বা যারা খাঁচায় পালন করেন তাদেরকে বলবো, যেহেতু তাপমাত্রা কম থাকে, বৃষ্টিগুলো বাইরে যারা ছেড়ে দেন মুরগিগুলো ভিজে যায়, এই সময় আপনারা তিনটা ওষুধ খাওয়াবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, তিনটা ওষুধ আপনারা অবশ্যই অবশ্যই খাওয়াবেন। সেটা কি, একটা হচ্ছে টাইলোসিন টার্ট্রেট, তারপর হচ্ছে টিয়ামুলিন অথবা টিলমাইকোসিন। এই তিনটা অ্যান্টিবায়োটিকের মধ্যে যে কোনো একটি আপনারা খাওয়াবেন। আবারও বলছি, টিয়ামুলিন, টিলমাইকোসিন, টাইলোসিন টার্ট্রেট, এই তিনটা ওষুধের মধ্যে যে কোনো একটি। তার সাথে হচ্ছে ব্রঙ্কোডাইলেটর যেগুলো রয়েছে, যেমন রেসপোকেয়ার, তারপর হচ্ছে আপনার ব্রঙ্কোভ্যাট, বিশেষ করে কাশির জন্য এবং সর্দির জন্য।
যেমন ব্রঙ্কোডাইলেটর বলতে যে সকল উপাদানগুলো শ্বাসনালীতে যে সকল ওষুধগুলো কাজ করে, অর্থাৎ শ্বাসনালীতে যে ওষুধগুলো কাজ করে, বিশেষ করে ব্রঙ্কোডাইলেটর যেমন হচ্ছে ব্রঙ্কোভেটর আছে, রেসপোকেয়ার আছে, পালমোকেয়ার আছে, এ ধরনের ওষুধ একটা আপনারা নেবেন। পাশাপাশি কি করবেন, জ্বর বা সর্দি বা কাশি তাপমাত্রা নিয়ন্ত্রণকারী যে সকল মেডিসিন আছে সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসেবে দেওয়া হয়, যেমন হচ্ছে আপনার প্যারাসিটামল, টলফেনামিক অ্যাসিড, কারপ্রোফেন বা কার্বাসিলেট ক্যালসিয়াম, এই কয়েকটা ওষুধের মধ্যে একটা দিবেন। হয় প্যারাসিটামল দিবেন অথবা কার্বাসিলেট ক্যালসিয়াম যেমন রেনাস্প্রিন, টলফেনামিক অ্যাসিড যেমন হচ্ছে টাপনিল, কারপ্রোফেন যেমন হচ্ছে পিকে ফাইভ, এগুলো হচ্ছে ট্রেড নেম। আর জেনারিক নেম হচ্ছে carprofen, tolfenamic acid, carbasalate calcium বা হচ্ছে আপনার প্যারাসিটামল, এ কয়েকটা ওষুধের মধ্যে যে কোনো একটা দিবেন। তার মানে তিনটা ওষুধ আপনাকে বর্ষার সিজনে যে কয়েকদিন বৃষ্টি হবে সে কয়েকদিন আপনারা একবেলা আপনারা এই ডোজটা করবেন। আমি আবারও আপনাদেরকে জানাচ্ছি, আপনারা তিনটা ওষুধ একবেলা ডোজ করবেন যে কয়েকদিন বর্ষার সিজন চলে। অ্যাটলিস্ট কিছু দিতে না পারলেও আপনারা তিনটা ওষুধ দিবেন, এবং যাদের সামর্থ্য আছে তারা আপনারা অবশ্যই চারটা ওষুধ দিবেন, এবং যাদের একবারেই সামর্থ্য নাই আপনারা অবশ্যই ব্রঙ্কোভ্যাট একটা ওষুধ দিবেন, সাথে হচ্ছে কাঁচা হলুদ অথবা গুঁড়া হলুদের সাথে আপনারা কালো জিরা অথবা চিরতার যে অথবা নিমের পাতা আপনারা গুঁড়া করে দিবেন, অথবা তুলসীর পাতা আপনারা বেটে দিবেন। আমি আবারও বলি, যাদের সামর্থ্য নাই তারা আপনারা তুলসীর পাতা আপনারা বেটে দিতে পারেন, সাথে হচ্ছে হলুদ এবং আদা, যেহেতু এই সময় হজমের সমস্যা হতে পারে এই জন্য হলুদ এবং আদা এবং হচ্ছে তুলসীর পাতা সুন্দর করে বেটে আপনারা যদি রসগুলো এক ফোঁটা করে যদি খাওয়াতে পারেন চার পাঁচ দিন, দেখবেন যে আপনার মুরগিতে আশা করি কোনো কাশ হবে না, সর্দি হবে না। কারণ তুলসী পাতা হচ্ছে সর্দি কাশির জন্য সবচেয়ে বড় একটা প্রাকৃতিক ওষুধ, যার উপরে কোনো ওষুধ নেই। তো আমি আবারও বলি, যাদের কোনো সামর্থ্য নাই তারা অবশ্যই তুলসীর পাতা, আদা, হলুদ এবং কালোজিরা যদি বেটে সামান্য পরিমাণে পানি নিয়ে যদি এক ফোঁটা করে বা দুই ফোঁটা করে যদি আপনাদের মুরগি খাওয়াতে পারেন, সেটা ছোট ছানা হতে পারে, বড় ছানা হতে পারে, এই মুরগিগুলোকে খাওয়াবেন, দেখবেন যে আপনার কোনো সমস্যা হবে না। যাদের একটু সামর্থ্য আছে তারা অবশ্যই একটু সামর্থ্য আছে তারা অবশ্যই ব্রঙ্কোভ্যাট বা রেসপোকেয়ার বা পালমোকেয়ারের সাথে একটা অ্যান্টিবায়োটিক টিলমাইকোসিন অথবা টাইলোসিন অথবা টিয়ামোলিন যে কোনো একটা অ্যান্টিবায়োটিক আপনারা খাওয়াবেন। যাদের একটু সামর্থ্য আছেন দুটো ওষুধ খাওয়াবেন, একটা হচ্ছে ব্রঙ্কোভ্যাট অথবা টিয়ামোলিন অথবা টাইলোসিন অথবা টিলমাইকোসিন। যাদের সামর্থ্য আছে, যাদের টাকা পয়সা আছে, মনে করতেছে কিনে খাওয়াবো, আপনারা কি করবেন এই সময় আপনারা টিয়ামোলিন অথবা টাইলোসিন অথবা টিলমাইকোসিন টিলমাইকোসিনের সাথে অবশ্যই একটা ব্রঙ্কোভ্যাট বা রেসপোকেয়ার অথবা পালমোকেয়ার কিনে খাওয়াবেন। তার সাথে হচ্ছে জ্বরের কমানোর জন্য রেনাস্প্রিন আছে, যেমন কার্বাসিলেট ক্যালসিয়াম, টাপনিল আছে যেমন টলফেনামিক অ্যাসিড, কারপ্রোফেন বা পিকে ফাইভ, এই টাইপের ওষুধগুলো আপনারা কিনে খাওয়াবেন। তাহলে দেখবেন যে আপনার মুরগিতে আর কোনো সমস্যা হবে না, অর্থাৎ বর্ষার সিজনে। এই ছিল বড় মুরগিগুলোকে আপনি কিভাবে ট্রিটমেন্ট করাবেন। এবং হ্যাঁ, সম্ভব হলে আমার, আমার যেহেতু সম্ভব হয় না, এই জন্য আমি হয়তো বা কথাটা বলছি না, যেহেতু আমাকে মুরগিগুলোকে ছেড়ে দিতে হয় এই কারণে। আমার মুরগিগুলো হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হলো, আমার মুরগিগুলোর সবচেয়ে বড়, আমি একটু ঘুরাই, আমার মুরগিগুলোর সবচেয়ে বড় সমস্যা হলো আমার মুরগিগুলো বাইরে থাকে। আমি শীত কি বর্ষা কি কি গরম কি সব সময় কিন্তু মুরগিগুলোকে আমি কিন্তু এই জায়গায়গুলো ছেড়ে দিই। এই ছেড়ে দেওয়ার কারণে কিন্তু মুরগিগুলোকে আমি ভিতরে রাখি না, এটা একটা অভ্যাস হয়ে গিয়েছে। এই অভ্যাসজনিত কারণে মুরগিগুলোকে যখন আমি আবদ্ধ অবস্থায় রাখি তখন মুরগিগুলো কিন্তু ব্যাপক পরিমাণ ঠকাঠুকরি করে, মারামারি করে, লাফালাফি করে, থাকতে চায় না। এই জন্য কিন্তু আমি মুরগিগুলোকে ছেড়ে দিই, সেটা বর্ষা হোক, শীত হোক, গরম হোক, যেভাবে হোক ছেড়ে দিই। এই কাজটা আপনারা করবেন না। আপনাদের যদি মুরগিগুলোকে দুইভাবে অভ্যাস করাবেন, শীতের সময়, গরমের সময়, সরি গরমে না, বর্ষার সময় যাতে করে মুরগিগুলো ভিতরে থাকে, এই সময় আপনারা ট্রিটমেন্টগুলো করাবেন ভিতরে রেখে। যেহেতু বর্ষার সময় মুরগিগুলো কিন্তু পানি খায় না, এখানে যেহেতু পানি কিন্তু বিভিন্ন জায়গায় জমে থাকে, যার কারণে কিন্তু পানিতে কিন্তু মেডিসিন খাওয়াটা সবচেয়ে কঠিন কাজ। এই সময় আপনারা কি করবেন, চাল হোক বা খুদি হোক বা ভে গমের ভুসি হোক বা ভুট্টা ভাঙা হোক, এগুলোকে ছাতু করবেন। এই সিজনে যেটা করবেন, আমি এখন খাবারের কথাটা একটু আপনাদেরকে অ্যাড করি। আপনারা যে খাবারগুলো দিচ্ছেন বর্ষার সময় আপনার খাবারগুলোকে যেগুলো খাবার থাকবে, চাল হোক, ভুট্টা হোক, গমের ভুসি হোক, ছোলা হোক, এগুলোকে মেল থেকে একবারে মিহি করে ভেঙে নিয়ে আসবেন। এবং কি করবেন, নিয়ে এসে সেখানে সামান্য পরিমাণে ওষুধ, সামান্য পরিমাণে পানি দিবেন এবং ওষুধ দিবেন। সে ওষুধ মিশ্রিত পানি দিয়ে সেটাকে ছাতু করবেন। ছাতু করে এরকম একটা খাবারের পাত্রে দিয়ে দিবেন। এই যে এরকম, এটা ভেঙে গেছে সরি, এই যে খাবারের পাত্রগুলো আছে আমি কিন্তু এভাবে করে খাওয়াই। যেহেতু বর্ষা সিজনে পানি খাওয়ানো যায় না, এই জন্য খাবার ওষুধ মিশ্রিত পানি দিয়ে ছাতু করবেন। ছাতু করে সেগুলোকে আপনারা এরকম এই যে খাবারের পাত্র আছে, এই যে এরকম পাত্র আছে, এগুলোতে আপনারা দিয়ে দিবেন। এই যে খাবারের পাত্রগুলো আছে, এই পাত্রগুলোতে আপনারা দিয়ে দিবেন। তাহলে হবে কি, তাহলে কিন্তু খাবারটা নষ্ট হবে না। পাশাপাশি বর্ষার সিজনে মুরগিগুলো কিন্তু ওষুধ খেতে পারবে। যেহেতু পানিতে আপনি কিন্তু ওষুধ ব্যবহার করতে পারবেন না, কারণ দেখেন সব জায়গায় কিন্তু পানি জমে আছে, এই পানিগুলো কিন্তু তারা খায়। এই জন্য কিন্তু পানি কিন্তু বাড়তিভাবে দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, যাদের আবদ্ধ অবস্থায় যারা রাখেন, খাঁচায় যারা রাখেন, তাদেরকে তো অবশ্যই পানিতে ওষুধটা খাওয়াতে হবে। আর যারা আমাদের মতো খোলা অবস্থায় রাখেন তাদেরকে খাবারটা সাথে ওষুধটা মিশ্রিত করতে হবে, মিশিয়ে দিতে হবে। যেহেতু আমরা যারা ছেড়ে দিয়ে পালন করি তারা অবশ্যই খাবারের সাথে ওষুধগুলো দিবেন, আর যারা আবদ্ধ অবস্থায় রাখেন বা যারা খাঁচায় রাখেন তারা পানিতে ওষুধগুলো দিবেন। এই ছিল বড় মুরগির ক্ষেত্রে। এখন চোদ্দো মিনিট তিপ্পান্ন সেকেন্ড, মানে পনেরো মিনিটে প্রায় একাশি জন লোক আমার লাইভটা দেখছেন। আপনাদের সবাইকে আবারও আজকের লাইভে সাপ্তাহিক আয়োজনে স্বাগতম জানাচ্ছি, অকৃত্রিম ভালোবাসা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আসেন আছেন বলেই আমি আপনাদের অনুপ্রেরণায় আর নতুন নতুন তথ্য আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করি, যাতে করে আপনাদের উপকার আসে। আজকের লাইভটা যারা দেখবেন তাদের আশা করি অনেক ভালো একটা কাজে দেবে।
এই ছিল মোটামুটি বড় মুরগির ক্ষেত্রে। এখন ছোট মুরগির ক্ষেত্রে আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমার এখানে কতগুলো টোপা আছে, আপনারা একটু খেয়াল করেন। একটা টোপা, দুইটা টোপা, তিনটা টোপা, আর এখানে হচ্ছে মুরগিগুলোকে ছানা আছে, মুরগির ছানা। এগুলো বড় হয়ে গেছে, এগুলোর বয়স প্রায় দেড় এক মাসের কাছাকাছি, মানে বড় হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু মা মুরগি নেই, এখানে কিন্তু মা মুরগি নেই, কিন্তু এখানে কিন্তু মা মুরগি আছে। দেখি এই দেখেন, আপনারা একটু খেয়াল করেন, এখানে কিন্তু মা মুরগি আছে। আবার এখানে একটু খেয়াল করেন, আমি একটু সরাসরি আপনাকে দেখাচ্ছি, এখানে কিন্তু মা মুরগি সহ ছানা আছে। আবার এখানেও কিন্তু মা মুরগি সহ ছানা আছে। দেখেন এই যে মা মুরগি সহ যে ছানাগুলো আছে, এই মা মুরগি এবং ছানা থাকার কারণে কিন্তু আলাদাভাবে এখানে কিন্তু আমি কোনো বাতি দিচ্ছি না। এখন যেহেতু বর্ষার মৌসুম, এই বাচ্চাগুলোকে বা ছানাগুলোকে যদি আমি বাইরে ছেড়ে দিই, বড় মুরগিগুলো যতটা সহনশীল যে কোনো পরিবেশে যে কোনো আবহাওয়ায় তারা নিজেদেরকে মানিয়ে নিতে পারে, কিন্তু ছোট যে ছানাগুলো আছে তারা কিন্তু তত দ্রুত কিন্তু পারে না। কারণ এক মাস বয়স পর্যন্ত মুরগির ছানার যে শারীরিক গঠন বা দৈহিক যে গঠনটা সেটা কিন্তু তৈরি হয় না, এবং হাইপোথ্যালামাস থেকে শুরু করে তাপ নিয়ন্ত্রণকারী যে অঙ্গটা হাইপোথ্যালামাস, সেটাও কিন্তু ভালোভাবে বিকশিত হয় না বা ডেভেলপ হয় না, যার কারণে কিন্তু এই ছোট ছানাগুলো কিন্তু পরিবেশের সাথে আবহাওয়ার সাথে নিজেদেরকে মানিয়ে নিতে না পারার কারণে দ্রুত কিন্তু যে কোনো অবস্থায় তারা কিন্তু রোগে আক্রান্ত হয় এবং রোগ জীবাণুগুলো সহজে কিন্তু তাদেরকে আক্রমণ করে ফেলে। যদিও বা দেশি মুরগি বলেন, বড় মুরগি, ছোট মুরগি বা বাড়ন্ত মুরগিতে যে রোগ প্রতিরোধ ক্ষমতা ন্যাচারালিভাবে বা প্রকৃতিগতভাবে কিন্তু তাদের অনেক বেশি, তারপরেও কিন্তু তাদের একটা বাড়তি যত্নের প্রয়োজন হয়। তাই বলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি বলে এই না যে বর্ষার সিজনে বা তীব্র শীতে আপনারা আপনাদের ছানাকে বাইরে ছেড়ে দিবেন। এই বর্ষা যে কয়দিন হবে, বৃষ্টি তুমুল হারে যখন বৃষ্টি শুরু হবে যে কয়দিন হবে, আপনারা এরকম একটা খাঁচাতে আপনারা আবদ্ধ অবস্থায় রাখবেন। আমি ইচ্ছে করলে কিন্তু এর সিস্টেম দেখেন, ইচ্ছে করলে কিন্তু আমি এখানে লাইট কিন্তু ঝুলিয়ে দিতে পারি, কিন্তু দিচ্ছি না এই কারণে, যেহেতু মা মুরগি আছে, মা মুরগি থাকার কারণে কিন্তু যেটা হয়, বা ছানাগুলো কিন্তু মা মুরগি থেকে তাপমাত্রাটা নিয়ে থাকে, এই জন্য কিন্তু আলাদাভাবে আমি কিন্তু এখানে কোনো তাপ দেওয়ার ব্যবস্থা রাখিনি। এবং যেখানে মা নেই, যেখানে মা মুরগি নেই, সেটাতে কিন্তু আমি তাপ দিয়ে রেখেছি। দেখেন এখানে কিন্তু মা মুরগি নেই, এই মা মুরগি না থাকার কারণে আমি না থাকার কারণে কিন্তু আমি কি করেছি, এটাকে আলাদাভাবে তাপ দেওয়ার ব্যবস্থা করেছি। কারণটা হলো তাদের শরীরের তাপমাত্রার জন্য ইমব্যালেন্স না হয়, কম বেশি না হয়, এই জন্য কিন্তু আমি এটা তাপ দেওয়ার ব্যবস্থা রেখেছি। কিন্তু ছোট ছানার ক্ষেত্রে কিন্তু আমি মা মুরগি সহ রেখেছি। এখন এই ছোট ছানাকে আপনি কি কি খাওয়াবেন, আমি আবারও বলি, যেহেতু এটার বয়স হচ্ছে দশ দিন, এটা হচ্ছে প্রায় চোদ্দ দিন দুই সপ্তাহ, আর এটার বয়স হচ্ছে আপনার আট দিন, তার মানে এক সপ্তাহ আট দিন, এক সপ্তাহ পার হয়েছে, তার মানে তিনটা বয়সের মুরগি রয়েছে। আর এটা রয়েছে প্রায় এক মাসের কাছাকাছি। যেহেতু মা মুরগি নেই, যার কারণে ওদেরকে আলাদাভাবে আমি হিট দেওয়ার ব্যবস্থা রেখেছি। এখন এই তিনটা মুরগির তিনটা মুরগির ছানাগুলোর বয়সও কিন্তু আলাদা আলাদা, যার কারণে এখানে বয়সভিত্তিক খাবারগুলো কিন্তু চলে আসে, যেহেতু সবগুলোর বয়স এক মাসের নিচে, এই জন্য এক মাস পর্যন্ত আপনার ছানাকে অবশ্যই জিরো ফিড বা স্টার্টার ফিড, সেটা ব্রয়লার হতে পারে বা সোনালী মুরগির হতে পারে, এই খাবারটা আপনারা অবশ্যই অবশ্যই দিবেন। মাঝে মাঝে যেহেতু বড় মুরগি আছে, মা মুরগি আছে, মা মুরগির জন্য আপনারা চাল বা খুদ বা ভাঙ্গা ভুট্টা বা গমের ভুসি আপনার ছাতু করেও দিতে পারেন বা গোটা গোটাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা, যেভাবে আপনার মুরগি যেভাবে খায়। তো এই বড় মুরগির জন্য আলাদাভাবে দেওয়ার দরকার নেই, যেখানে আপনার ছোট ছানাকে খাবারটা দিয়ে দিয়েছেন। যেমন আমি যদি আপনাদেরকে একটু দেখাই লাইট মারে, দেখেন এখানে কিন্তু ছোট খাবার দিয়েছিলাম তখন এরা এবং চালও দিয়েছিলাম, সেগুলো খেয়ে শেষ করছে। দেখেন এখানে আমি কিন্তু খুদ দিয়েছিলাম, আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু খুদ দেওয়া আছে। তার মানে কিন্তু আমি কিন্তু ফিডের, এটা যেহেতু বয়স চোদ্দ দিন, ফিডের পাশাপাশি কিন্তু আমি খুদগুলো দিই, ছোটো ছোটো যে দানা খুদগুলো সেগুলো কিন্তু দিই, যার কারণে এই এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। যেহেতু বর্ষার সময় মুরগিগুলো চব্বিশ ঘন্টা এখানে আবদ্ধ অবস্থায় রাখে, এই জন্য হজমের সমস্যা হতে পারে। এই জন্য মাঝে মাঝে কী করবেন, প্রথম যে কাজটা সেটা হচ্ছে এনজাইম এবং প্রোবায়োটিক্স, বাজারে বিভিন্ন ট্রেড নেমে পাওয়া যায়। এনজাইম এবং প্রোবায়োটিক্সটা আপনারা তিন দিন এই ছোট ছানাগুলোকে দিয়ে দিবেন। পাশাপাশি বড় যে মুরগিগুলো আছে সেই মুরগিগুলোকে কিন্তু আপনারা এনজাইম এবং প্রোবায়োটিক্সটা আপনারা দিতে পারেন একবেলা। তো বড় মুরগির ক্ষেত্রে যে ট্রিটমেন্ট আপনাদেরকে বলেছি, যে মেডিসিন কী কী ব্যবহার করবেন, কী কী খাবার দেবেন সেটা আমি বলেছি। বড় মুরগিকে আপনি যে কোনো ধরনের খাবার আপনারা বর্ষার সিজনে হোক বা শীতের সময় হোক বা গরমের সময় আপনি দিতে পারেন, এটা কোনো সমস্যা নয়। যদি ছোটো যে ছানাগুলো সেগুলোকে অবশ্যই আপনারা একদিন দেন। এখন মেডিসিন হিসাবে আপনারা কী দিবেন, যেহেতু আমি বড় মুরগির ক্ষেত্রে বলছিলাম যে ঠান্ডার জন্য সবচেয়ে বেশি এখানে ঠান্ডার প্রকোপটা দেখা দেয়, ইনফেকশাস করা যেটা, এই জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে টিলমাইকোসিন বা টিয়ামুলিন বা হচ্ছে টাইলোসিন, যে কোনো তিনটা ওষুধের মধ্যে একটি। তার সাথে যে ব্রঙ্কো ডাইলোটর, বাজারে রেসপোকেয়ার, পালমোকেয়ার বা ব্রঙ্কোভেট নামে পাওয়া যায় সেটা একটা। আর একটা হচ্ছে প্যারাসিটামল দিতে পারেন অথবা কারপ্রোফেন দিতে পারেন, যেমন পিকে ফাইভ নামে পাওয়া যায়। আবার আপনারা দিতে পারেন কার্বাসিলেট ক্যালসিয়াম বা রেনাস্প্রিন পাওয়া যায়, বা আপনার টলফেনামিক অ্যাসিড বা টাপনিল হিসেবে পাওয়া যায়। তো এই ধরনের যেগুলো সর্দি জ্বর কাশির জন্য যেমন প্যারাসিটামল, আমার মনে হয় তিনটার চারটার মধ্যে আর টলফেনামিক অ্যাসিড বা টাপনিল নামে বাজারে পাওয়া যায়, সেটা কিন্তু খুব ভালো কাজে দেয়। অথবা রেনাস্প্রিন নামে পাওয়া যায় কার্বাসিলেট ক্যালসিয়াম, এটা কিন্তু খুব ভালো জ্বরের জন্য বিশেষ করে। এই তো এই কয়েকটা চারটা পাঁচটা ওষুধের মধ্যে যে কোনো একটা দিবেন। সাথে হচ্ছে এনজাইম খাওয়াবেন, টিলমাইকোসিন বা টিয়ামুলিন অথবা টাইলোসিন, এই কয়েকটার মধ্যে একটা দিবেন। পাশাপাশি আপনারা চেষ্টা করবেন যদি পারেন তাহলে পিফ্লক্সাসিনটা বাচ্চাকে দিতে পারেন। যদি পায়খানা যদি কোনো সমস্যা থাকে অবশ্যই সালফার গ্রুপের মধ্যে সালফাক্লোজিন সোডিয়াম বা সালফার ডায়াডিন, সালফার ডিমিডিন যে কোনো একটা ওষুধ খাওয়াতে পারেন। বাজারে কিন্তু ট্রেড নেমে বহু কোম্পানির ওষুধ রয়েছে। যদি পায়খানার কোনো সমস্যা থাকে, যেহেতু বর্ষার সিজন পায়খানার সমস্যা হতে পারে, এই জন্য আপনার আপনারা যদি পায়খানার কোনো সমস্যা থাকে চোখ বন্ধ করে সালফার গ্রুপের ওষুধ আপনারা খাওয়াবেন। হালিম, ওই যে মুরগিটা দেখি কুচে বসছে নাকি, এটাকে সাইড করে দাও তো দেখি। হালিম, আমি বুঝি না মুরগিগুলো এত জায়গা থাকে এখানে বসে কি জন্য, এই টেবিলে বসছে কি জন্য, এটা কি কুচে বসছে?
কুচে বসলে ওই যে ওখানে এই আছে, ট্রে আছে, লাগিয়ে দাও, নিচে ট্রে আছে, নিচে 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 একটা ট্রে আছে, দিয়ে দাও।
এটা দিব, ডিম দিব।
ডিম দেওয়ার দরকার নেই, আপাতত দিয়ে দাও, পরে আমি ডিম দিচ্ছি। তাহলে দেখেন আমার মুরগি অনেকগুলো ডিম পাড়তেছে, সেগুলো কুচে বসে বসা ভাব, ওই যে নিচে একটা কুচে বসার জন্য আসছে। তো সরি, যেটা বলছিলাম, তো আপনাদের ছোট ছানাকে অবশ্যই টিলমাইকোসিন অথবা টিয়ামোলিন, ও সরি টিয়ামোলিন ব্যবহার করা যাবে না, অথবা টাইলোসিন, ছোট বাচ্চাকে অবশ্যই টাইলোসিনটা দিবেন। সাথে হচ্ছে আপনারা পিফ্লক্সাসিন অথবা অ্যামক্সিসিন অথবা আপনার লিভোফ্লক্সাসিন এটাও দিতে পারেন, অথবা সালফার গ্রুপের যে কোনো ওষুধ আপনি ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে সালফার ডিমিডিন, সালফার ডায়াডিন বা সালফাক্লোজিন সোডিয়াম আপনারা দিতে পারেন। যেমন বাজারে ইএসবি নামে পাওয়া যায়, কুসুমিক প্লাস নামে পাওয়া যায়, এরকম সালফার থ্রি নামে পাওয়া যায়, এরকম বিভিন্ন ট্রেড নামে পাওয়া যায়। তো আপনারা এই তিনটা ওষুধ, একটা হচ্ছে এই তিনটা ওষুধ আপনারা অবশ্যই ছোট বাচ্চাকে দিবেন। ছোট ছানার ক্ষেত্রে অবশ্যই টাইলোসিনটা ব্যবহার করার জন্য আপনারা বলবেন। ডিম পাড়া মুরগিকে দেওয়া হচ্ছে টিয়ামোলিন দেওয়া হয়, বাড়ন্ত মুরগির ক্ষেত্রে টিলমাইকোসিন, আর ছোট মুরগির ক্ষেত্রে টাইলোসিন। টাইলোসিনটা যে কোনো মুরগিকে দেওয়া হয়। সাথে হচ্ছে আপনারা সালফার গ্রুপের একটা ওষুধ খাওয়াবেন, পাশাপাশি হচ্ছে এনজাইমটা দিবেন। এনজাইম দিলে যেটা হয়, মুরগির হজম শক্তিটা বৃদ্ধি পেয়ে যায়, যেটা খায় সেটাই হজম হয়ে যায় এবং বদ হজম কিন্তু হয় না, কারণ বর্ষার সময় এবং শীতের সময় ব্যাপক কিন্তু বদ হজম হয়। এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল করবেন। তো এই ছিল মোটামুটি আজকের এই লাইভটা। আমি কি আপনাদের কমেন্টসগুলো পড়বো? যদি পড়ি তাহলে হয়তো বা একটু সময় আপনাদেরকে দেখ, আপনাদের কমেন্টসগুলো যদি একটু পড়ি তাহলে হয়তো বা একটু সময় দিতে হবে। এ পর্যন্ত একশো একজন যুক্ত ছিলেন। আমি যে বিষয়টা বারবার বলছি যে বর্ষার সময় সবচেয়ে সমস্যা হয়। হালিম, এই যে মুরগিগুলো উপরে উঠে, হ্যাঁ, যে মুরগিগুলো উপরে থাকে সেগুলো পাখা কেটে দিতে হবে। আমরা তো নেট দিতে পারতেছি না শুধু ব্যতিব্যস্ততার কারণে। আমরা যে মুরগিটা দেখো, এই যে আমি একটু দেখাই, দেখেন ছেড়ে দিলে মুরগিগুলোর একটা বদ অভ্যাস কি জানেন ভাই, এই যে দেখেন কোলা গাছের মধ্যে বসে, এই যে দেখেন উপরে কোথায় বসছে দেখেন, দেখছেন এই যে কোলা, এই যে উপরে বসে, এই টিনের মধ্যে বসে, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় সমস্যা। ভিতরে কিন্তু মুরগি বসে, এই যে কলা গাছের উপরে বসে, এই গাছের মধ্যে বসে, ছেড়ে দিলে কিন্তু এটা সমস্যা। কারণ আমি মুরগিগুলো খুব প্রাকৃতিকভাবে আমি লালন পালন করার চেষ্টা করি, ন্যাচারালিভাবে, যারা যেটা বসে হালিম বুঝতে পারছো? আমি কিন্তু আজকে কাছে নিয়ে আসছি, তো আমি মুরগিগুলোর ডানাগুলো কেটে দিতে হবে, ডানা তো কেটে দেবো না, পাখাগুলো কেটে দিতে হবে। আমি একটু আপনারা একটু যদি সময় দেন, ও সরি, আমি একটু আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, ইনকিউবেটর মেশিনটা দেখাই। দেখেন আমি একটা ইনকিউবেটর মেশিন নিয়ে আসছি। আমার ইচ্ছা আছে যে মা মুরগিকে বেশ কয়েকটা ডিম দিব, পাঁচটা ছয়টা করে, আর বাদ বাকিগুলো ইনকিউবেটর মেশিনে আমি দিব। এটা হচ্ছে নতুন একটা সেট আপ দিয়েছি, আমি যদি একটু খুলে দেখাই, যাক এখানে তাপমাত্রা কন্ট্রোল এখানে আছে, দেখেন এটা নতুন সেট আপ। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদেরকে অ্যাটলিস্ট পিওর দেশি মুরগি বা অরিজিনাল দেশি মুরগি যেন দিতে পারি। দেখেন এখানে কিন্তু আমি দেশি মুরগি দিয়েছি, এটা হচ্ছে নতুন একটা ইনকিউবেটর মেশিন আমি নিয়ে এসেছি। এটা সবগুলো হচ্ছে দেশি মুরগি আমি সেট আপ দিয়েছি, এটা হচ্ছে সব দেশি মুরগি। তো আশা করি আপনাদেরকে পিওর দেশি মুরগির ছানা আপনাদেরকে দিতে পারবো।
খুলে দেওয়ার মাত্র তাপমাত্রা কমে যাওয়াতে আবার সিগন্যাল শুরু হয়ে গিয়েছে। আচ্ছা, আমি আপনাদেরকে একটু কমেন্টসগুলো একটু পড়ি, একটু বাইরে যাই যেহেতু অন্ধকার হয়ে গেছে। হালিম কয়টা বাজে? বেশিক্ষণ আর থাকবো না লাইভে। আমি একটু কমেন্টসগুলো দেখি, আপনাদের ভালোবাসায় অনেক অনেক কমেন্টস। আর যে কয়টা? পাঁচটা পঞ্চাশ। আচ্ছা, বেশিক্ষণ থাকবো না। সৌদি আরবিয়া থেকে, তারপর হচ্ছে আসিফ ফুল, সামাজিক বন ও খামার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। ওয়েটলিস ম্যান শরীয়তপুর থেকে ধন্যবাদ ভাইজান, কেমন আছেন? কৃষি খামার টিপস, হাই, কেমন আছেন ভাই? সরি ভাই, কোথায় একটা না বললে আমার গলার সমস্যা হয়ে যায়। আসিফ ফুল বলছে ভাই আপনার জিরো থেকে ত্রিশ দিনের ভিডিওটা দেখছি, তো আমার এখন ত্রিশ দিনের ষাট দিনের বাচ্চার ট্রিটমেন্টটা ভাই প্রয়োজন। এই যে আমি কিছুক্ষণ লাইভে বলেছি, আপনি একটু লাইভটা দেখবেন, চেক করবেন, তাহলে সব কিছু পাবেন। আমি কমেন্টসগুলো একটু দ্রুত পড়ার চেষ্টা করি, আপনারা কিছু মনে করবেন না, আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, দ্রুত একটু পড়ি। আসিফ ফুল বলছে যে ও আচ্ছা, তাহলে সুলতান উদ্দিন ময়মনসিংহ থেকে দেখছি, ধন্যবাদ ভাই। মিলিয়ন অ্যাগ্রো ফার্ম, অসাধারণ আলোচনা, ধন্যবাদ ভাই। আপনি কেমন আছেন? Million agro farm. MD Gulzar Islam, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। ন্যাচারাল বাংলাদেশ, খুব সুন্দর কথা, সুন্দর, আল্লাহ thank you ভাই, বেস্ট অফ লাক। আসিফ ফুল, আপনার এত এত মিনিটের ভিডিওটা ট্রিটমেন্ট দরকার, আমি বলেছি ভাই আপনি একটু দেখে নেবেন। তারপর হচ্ছে আপনার এত এত মিনিটে অবশ্যই। শেখ রুনি, ধন্যবাদ ভাইয়া। এমডি কাউসার ভাই, বাচ্চা ফোটার কতদিন পর ভ্যাকসিন করতে হয়? বাচ্চা ফোটার পরে সাত দিনের মাথায় আপনি ভ্যাকসিন করবেন। এমডি জামানা আহমেদ ভাই কেমন আছেন? ভালো আছি। তো অনেকগুলো কমেন্টস আছে, বেশি কমেন্টস আর পড়বো না, আপনারা কমেন্টস করবেন, আপনাদের লোকেশনটা একটু জানিয়ে দিবেন। সন্ধ্যা হয়ে গিয়েছে, যার কারণে আর লাইভে হয়তো বা থাকতে পারছি না। আজকে বাইরে ছিলাম, প্রচণ্ড বৃষ্টি, ভিজে ভিজে আসছি, চুলগুলো ভেজা আছে দেখলেই বুঝতে পারবেন। তো আপনাদের ভালোবাসার জন্য আপনাদেরকে স্যালুট, আপনারা পাশে থাকেন এই জন্য আপনাদেরকে স্যালুট জানাচ্ছি। আপনাদের দয়া ভালোবাসা আপনাদের প্রতি আমি কামনা করি, সৃষ্টিকর্তার কাছে আমি প্রার্থনা নিবেদন করি। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো, আপনাদের খামার ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আপনি ভালো থাকলে আমি ভালো থাকবো। এই যে চেইন ভালো থাকার বিষয়টা, সেটাকে আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি। আপনাদের প্রতি আমার দয়া ভালোবাসা সবসময়ের জন্য, যে কোনো সময় যে কোনো অবস্থায় আপনারা আমাকে নক করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, মেসেঞ্জারে নক করতে পারেন, ফেসবুক আইডিতে ব্যবহার করতে পারেন, টেলিগ্রামে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। যে কোনো সমস্যা হলে আপনারা আমাকে নক করতে পারবেন। আপনাদের ভালোবাসায় আজকে এ পর্যন্ত আসছি, আপনাদেরকে কখনো ভুলে যাব না, এই কথা আমি বারবার বলছি। আপনারাই হচ্ছে আমার শক্তি, আপনারাই হচ্ছে আমার অনুপ্রেরণা, আপনারাই হচ্ছে আমার স্বপ্ন। যে কোনো সমস্যা হলে আপনারা আমাকে জানাবেন, বিশেষ করে যে কোনো মুরগি, পোলট্রি সংশ্লিষ্ট যে কোনো মুরগি, শুধু পোলট্রি না, লাইফ স্টকের যে কোনো বিষয়, সেটা ডেইরি হতে পারে, পোলট্রি হতে পারে, কেটেল হতে পারে, হাঁস, মুরগি, গরু, ছাগল, কুত্তা, বিড়াল, যত রকমের প্রাণী আছে, যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে একটু জানাবেন। এই ছোট ভাই, এই বড় ভাই সবসময় আপনাদের পাশে আছে। যে কোনো সমস্যা হলে আমাকে নক করবেন, আমি আছি আপনাদের পাশে। আপনাদের আপনারা আছেন বলে আমি স্বপ্ন দেখি, আপনারা আসেন বলে আমি ভালোবাসার জায়গাটা তৈরি করছি। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সাথে এভাবেই দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।